আমার থানারই, তারা বলেছেন ভাই আমাদের কাছে ভোট চাবার যায়, যা কয় কুত্তার বাচ্চা তোরা যদি ভোট না দিস তোরকে বাড়ি ঘর থমো না। তা আমি কোনো কোন দল কষে কচে কানে কানে কোয়া লাগবি। পরে দেখি হ্যাঁ কুত্তার কত কৃষক উই দে কুত্তালি। হ্যাঁ কথা কয়। আমি আপনাদেরকে বলছি এই কথাগুলি কেন, এই অকারেন্সগুলো এই বাংলাদেশে হয়েছে কি হয়নি, তাহলে এইগুলিকে বন্ধ করা দরকার। কি দিয়া করবেন? এই কোরআন শরীফ করে একটা কোরআন শরীফ নিয়ে আসেন এখন। এইগুলি অকারেন্স যেগুলা ব্যারাম, এরই ওষুধ কোরআনে নাই। এতই সভা করার জন্য আমার পাও শুদ্ধ ধরে, আমি কেন পাও ধরে কি করবেন, আমাকে তো অনুমতি দেন। কি কথা, সভা নাম দেখলি এই চৌদিকের বুলুর বেটা জিন্নে এর মাথা খারাপ হয়ে যায়। তুই কার ল্যাঙ্গোটা ঘুরলু রে? আমাকে খালি ভোট করবার দিল নি, তোর 14 গোষ্ঠীর জীবন উপজেলাত বসতে পারতো না। হ্যাঁ কথা বল। আমি কুষ্টিয়া ঝিনাইদহ মাহফিল করতে গেছিলাম, আমি বলেছি এই ইনু এমপির দাঁড়াবে এই কুষ্টিয়া, আমিও দাঁড়াবো। উনি যদি এক ভোট আমার থেকে বেশি পায় জীবনে বক্তৃতা করবো না। 20,000 মানুষ প্যান্ডেলত লাফিয়ে উঠছিল, কোথায় ওই চোরকে এক ভোট দেবো না। এই ইনু এই আমাকে রে জামাতের সব নেতা ফাঁসি দেওয়ার সবচেয়ে বড় উস্কানি দাতা। এই ইনু, তোমার পাঁচরত লাথি দেওয়া দেখেছে জাতি। ওই যে হলদা গেঞ্জি গাওয়া দেয়া দৌড়ে তা মনে হয় কি করছ, আহ কালামানিক ফাঁসির রায় দিল, কি অবস্থা তো। পেটনের চোটে যেঙ্গা সোলপলক সোনাত করে কলার পাতা শুয়ে থয়। কথা কয় না রে। ওর আবার তলকার দুই বিসি শেষ। এখন ভারতত কছে মুদির কাছে এইটি দুটো বিসি লাগবি দিয়ে দা। এ মিয়া, এগুলা তো শোনেননি, এগুলা সব আমাকে চোখের সামনে দল দল করতেছে, সেই লাইন করা আছে ফেসবুকে। কথা কন। আল্লাহ কি অল্প শিক্ষিত লোক গরিব মানুষক নেতা বানাতে হচ্ছে বছরের পর বছর। বাপরে, সেগুলোর আবার গরম কি ভেঙর যা বিষ ছিঁড়েছে ঢোলত করে, আমি আবার জমি দেখতে গেছি, ওই বিষ ছিঁড়ে তার গান করছি, কি ফুর্তি হাসিনা ক্ষমতা যা। আজও আসরে নামাজ পড়ে আমি 4 বিঘে জমি পাতার দেখেছি। তোরা খাইতে কি করবো, 2 দিন গেল, আজ দিয়ে 3 দিন হাতে জমি যা পাতার যা দেখি ডানে আলে বাইরে ডানে যেগুলো জমি তার থেকে 100 গুণ বেশি ধান আমার। তুই খাইতে কি করে আল্লাহ কোরআনত কাছে মানে গ্রেপ্তার করেছে এমন একটা ইস্যু দিয়া শুনলে মানুষ হাসবে। যেদিন তাকে গ্রেপ্তার করা হয় তাকে বলেছে আপনি ইসলামকে অবমাননাকর কথা বলেছেন। আচ্ছা, সাইদি সাহেব ইসলামের অবমাননাকর কথা কয়, এটা কি শয়তান বিশ্বাস করবি?
এই অজুহাতে তাকে গ্রেপ্তার করলো, রাজাকার বানালো, তামাম পৃথিবীর থেকে প্রতিবাদ আসলো। শেষ পর্যন্ত জামাতের আরও নেতাদের ধরে মানবতা বিরোধী একটা ইস্যু নিয়ে মিথ্যা রায় দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। বলেন তো 4000 বছরও কি মতিউর রহমান নিজামী, গোলাম আজম, মীর কাসেম আলী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান সাইদি সাহেব, আব্দুস সোবহানের মতো সোনার টুকরা মানুষের মতো একটা মানুষ কি 4000 বছরে তৈরি করা যাবে? তারা মনে করেছিল এই নেতাদেরকে ফাঁসি দিয়া এই দলকে আমরা শেষ করে দেব। পারিছে? যতই ফাঁসি দেয় ততই দলের শক্তি বাড়ে। বর্তমানে বাংলাদেশে আমাদের কেন্দ্রীয় দুইজন নেতা আছে সবচেয়ে বড় শক্তিশালী, একজন আবু বক্করের মতো, একজন হলো উমারের মতো। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য হযরত আবু বকরের মতো, আর মাসুদ, ডক্টর মাসুদের বক্তৃতা হলো উমার ফারুকের মতো, শফিকুল ইসলাম মাসুদ। ভাইরা, আমরা রাজনীতির বক্তৃতা করেছি, মাহফিলে গেলে এই থানাত এতই সভা করার জন্য আমার পাও শুদ্ধ ধরে। আমি কেন পাও ধরে কি করবেন, আমাকে তো অনুমতি দেন। কি কথা, সভা নাম দেখলি এই চৌদিকের বুলুর বেটা জিন্নে এর মাথা খারাপ হয়ে যায়। তুই কাল ল্যাঙ্গোটা ঘুরলু রে, আমাকে খালি ভোট করবার দিল নি, তোর 14 গোষ্ঠীর জীবন উপজেলাত বসতে পারতো না। হ্যাঁ, কথা বল। আমি কুষ্টিয়া ঝিনাইদহ মাহফিল করতে গেছিলাম, আমি বলেছি এই ইনু এমপির দাঁড়াবে এই কুষ্টিয়া, আমিও দাঁড়াবো। উনি যদি এক ভোট আমার থেকে বেশি পায় জীবনে বক্তৃতা করবো না। 20,000 মানুষ প্যান্ডেলত লাফিয়ে উঠছিল, কোথায় ওই চোরকে এক ভোট দেবো না। এই ইনু, এই আমাকে রে জামাতের সব নেতা ফাঁসি দেওয়ার সবচেয়ে বড় উস্কানি দাতা। এই ইনু, তোমার পাঁচরত লাথি দেওয়া দেখেছে জাতি। ওই যে হলদা গেঞ্জি গাওয়া দেয়া দইরা তা মনে হয় কি করছ, আহ কালামানি ফাঁসির রায় দিল, কি অবস্থা তো। পেটনের চোটে দেখা সোলপলক সোনাত করে কলার পাতা শুয়ে থয়। কথা কনেক রে, ওর আবার তলকার দুই বিশি শেষ। এখন ভারতত কছে মুদির কাছে এইটি দুটো বিশি লাগবি দিয়ে দা। এ মিয়া, এগুলা তো শোনেননি, এগুলা সব আমাকে চোখের সামনে জল জল করতেছে, সেই লাইন করা আছে ফেসবুকে। কথা আল্লাহ কি, আল্লাহ রসুল বলছেন যারা জালিম তাদের দুটা কাজ, একটা হলো মানি লোকের মান খর্ব করবে তারা, আর দুই নম্বর হলো সমাজে এরা মারামারি হানাহানি সৃষ্টি করবে যাতে জাতি ঐক্যবদ্ধ হতে না পারে। এই দুটা কাজ এই স্বৈরাচারী সরকার, হাসিনার সরকার এটা করেছিল। ওবায়দুল কাদের কয় 10 বছরের মধ্যে বিএনপি জামাত রাস্তা 1 মিনিটের জন্য দাঁড়াতে পারেনি। এই লোকটার চাপা গেল না রে, আজও আর হাঁটন দেখ না। আমি বেটাকে বা এনে ওবায়দুল কাদের হাঁটন দেখ মুরে কি ছি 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 ছি, কে রে তুই মর্দ মাঝে তোর চাপার এত জোর, হ্যাঁ কি কি অবস্থা রে? ইজি আরো কেলতে কেলতে কথা কছে। আচ্ছা তুই করছিস 10 বছরের মধ্যে 1 মিনিটও দাঁড়াতে পারেনি, তুই পুলিশ বাদ দিয়ে যদি হাফ মিনিট যদি থাকবার পারল নি, তোকে আর নাম বেরিয়ে দেন না, তুই আবার থাক। পুলিশ ছাড়া যাবার পারিস না, তারই গরম দেখে, কথা ঠিক কিনা? আর এটা খালি ছাত্র নামিছে, যদি জামাত বিএনপি এই দেশের মোট মানুষ যদি একবারে নাম নহনি, তোর গণভবনত কুটো কুটো হয়ে গেল। কথা কন না? আল্লাহ বাঁচাছে, তাও আমরা নামিনি, পরে নামতে বাধ্য হচ্ছি, কিন্তু তাও বলিছে জামাত বিএনপি এরা জঙ্গি, এদের মদতদাতা হচ্ছে এরা দুই দল। যাই দিটি পাতে যাই দিটি হাগে, আজরাইল মারিছে সেটিও কথা ওরা জামাত মারিছে। এই যে আলমগীর কবির, আগেকার স্বরাষ্ট্রমন্ত্রী নাকি ওর নাম কে? মগা আলমগীর, মহিউদ্দিন আলমগীর, হ্যাঁ হ্যাঁ। এই যে রানা প্লাজা মল ইয়ে হলো না, কি শয়তান বারে, রানা প্লাজা ঠুসে গেছে আর ওই করছে এরা জামাতের লোক ধাক্কা দিছে। এখন এসে পরবর্তীতে আজকে 10 দিন আগে আমরা রিপোর্ট পাচ্ছি ফেসবুকে যে স্বয়ং শেখ হাসিনা বলেছে এই রানা প্লাজা মানুষ সহ একবারে মাটির সাথে ধাক্কা দিয়ে ঢুসে দাও। কোনোটাই গোপন থাকতেছে না, থাকতেছে। ওরা মনে করছে আমরা খালি এলে খবর জানি, তোরা যদি ওতের মধ্যেও করিস তাও আল্লাহ সেটা আমাকে শুনে দিচ্ছে। সাইদি সাহেবকে জেলখানার ভেতর বলেছে, স্যার হুজুর আপনি সৈদান্ত কে আপনাকে মুক্ত করে দেব। কি কথা রে, মুক্ত করার কথা কোসে, তাহলে সাইদি সাহেবের ফুর্তি হয় না? তাই মনে করছে তাহলে আমি শেষবারের মতো আমার আন্দোলনের কর্মীদের সাথে বাড়ির স্ত্রী পরিবারের সাথে দেখা হবে, এটার ফুর্তির ব্যাপার। এই কয় সইটই নিয়ে অগলিয়ে গেছে শেখ মুজিব পিজি হাসপাতাল নিয়ে গেছে। নিয়ে যা, আচ্ছা কন্ত, যখন হাত আলোক করে হাতছানি দিয়েছে, সালাম দিয়ে মুচকি হাসি দিয়েছে, ওটা কি মরার হাসি? কে রে? হ্যাঁ, ওই হাসি কিয়ামত পর্যন্ত থাকবে বাংলার মুমিনদের চোখে চোখে। এই হাসি থাকবে, কোনোদিন আমরা ভুলবো না। এই হাসির প্রতিশোধ আমরা নেব বাংলাদেশে ইসলাম কায়েম করে। এই বেচারা নিয়ে যা খাটে, এই রুগীর বেডে বসে থাকছে, কালো জুব্বা গাছ দিয়ে বাঘের মতো বসে আছে। ভাই ডাকনে বাঘ। কিন্তু আমার না ভয় হলো, আতঙ্ক, তাকানের মধ্যে খুব আতঙ্ক। এর মধ্যে নার্স গোপনে ভিডিও করছে, সেটা ফিস ফিস করে করছে। একজন করছে খুব গোপনে, খুব গোপনে, তার মানে কি কাম দিবি এখন। সিরিঞ্জে পয়জন তুলেছে, সিরিঞ্জে কি তুলছে? আর ওই নার্স বলেছে, যখন ডাক্তার স্যার হুজুরকে ইঞ্জেকশন করলো তখনই হুজুর টলে পড়লো। আহ আহ, তুমি জাতিকে 15ই আগস্ট তোমার মুজিব হত্যা দিবস তুমি পালন করবে, তাহলে জামাতের লোক কেন খুশি থাকবে? অতএব ওই রাত্রিতে সাইদিক দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। ভারতের বুদ্ধি 14 তারিখ রাত্রিতে অনেকক্ষণ আগে মারা গেছে। তার আপন সন্তান বারবার অনুমতি চাইছে, তার সাথে দেখা করতে দেয় নাই। এর দ্বারা প্রমাণ তাকে তারা ষড়যন্ত্র করে বিষ পুষ করে হত্যা করা হয়েছে। সাইদি সাহেব মরে নাই, তাকে শহীদ করা হয়েছে। এইভাবে শহীদ করলো, মামলা দিল, ফাঁসি দিল, তারপর গুম করলো, আয়না ঘরত তুললো। কন্ত বিএনপির নেতা যারা আছেন, সাকা চৌধুরী, হ্যাঁ সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকে একবার হাফে শটে কয় সাকা চৌধুরী। ওই সাকা চৌধুরী বাঘের মতো পুরুষ, এ কি ফাঁসি দিয়েছে? কারণ কি, যে যেগুলা বাঘ সেগুলো ফাঁসি দেয় কোকর কর্ম পারুসু কথা কন। এই যে ক্ষতি করছে জাতির, এই জাতি কিয়ামতের আগ পর্যন্ত এই ক্ষতি ভুলবে না। আমার বাংলাদেশে 16 লক্ষ মামলা হয়েছে, 16 লাখ, 16 লাখ মামলা। আমি একদিন বেটাক নিয়ে বললাম, বাবা হিসাব করতে রে, একজন এক মামলা দিয়েছে, তাহলে 16 পরিবারের লোক ওই মামলাকারীর উপর খেপা। এই লোকটা কি গরিব মানুষ, পুনেলের, এই মাঝে মধ্যে তরকারি বেচে খায়, ইটা চালায়, হুন্ডা চালায়। ওই যে আবার আঙ্গুরির স্বামী, ওর নাম করে পেপার বেচা সাধারণ। বহুবার আমি ওদের হাজিরার খরচ দিছি। ওই আপনার হৃদয়ের রুহুল আমিন ওই রুন্দিগ্রাম করি গাছের নিচে মশারি সেলাই করে খায়। তারপর দামগাড়ার ইসুফ আলী হাজি মানুষ, তাই গরিব মানুষ পণ্ডিত রড বয়া খায়। এগুলোর নামে মামলা দিছু, কারণ গরিব মানুষকে মামলা দিয়া সব মানুষকে আতঙ্ক বানাচ্ছে। জায়গা বেলাল, হজরত বেলাল পিটে গোটা মক্কা খালি উতল পাতাল করেছে। গরিব মানুষ সমানে পিটিছে, তখন ভয় আর কেউ বাড়ায়নি। উনকে মামলা দিয়েছে, কত বড় বড় নেতা, তালুকদার চৌধুরীর মধ্যে কত বড় ভিআইপি, কারো 30 বিঘা 40 বিঘা জমি, তার কোনো মামলা দেয়নি, খালি গরিব দিছে আর জামাতের কিছু মুন্সি টাইপের লোক দিয়েছে, তাছাড়া অন্য কাকু দেয়নি। তার মানে ওর দিয়ে সমাজে আতঙ্ক সৃষ্টি করছে। কথা কন। তাহলে এই লোকগুলা মামলা দেওয়ার কারণে যাক মামলা দিছে তার শ্বশুরের গোষ্ঠী, ফুফার শ্বশুরের গোষ্ঠী, ভয়রার গোষ্ঠী, মামা শ্বশুরের গোষ্ঠী, নানা শ্বশুর, খালু শ্বশুর, ওর কেন জামাই দিয়ে শুদ্ধ খেপে গেছে। তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ আমাদের কোনো কাম করা লাগেনি, মামলা দেওয়াতে গোটা দেশ ওর বিরুদ্ধে। আর এমপিরা এসে করছে অসংখ্য ভোটে আমাদেরকে আপনারা নির্বাচিত করেছেন, কুত্তাও তো ভোট দেয়নি রে। কথা কয় না রে, লজ্জা করে না? আমি বাংলাদেশের প্রায় 40টা জেলা ঘুরেছি এই কয় বছরে। আমাকে বসে থেকে ওগুলো কয়, আমি তোর মনে মনে করি তো কে ভোট দিতে রে, দুই একটা ব্যালট পেপারে মুড়ি দেখাতো। কথা কয়, সি সি সি, এত মিথ্যে কথা সব শেখ হাসিনার থেকে আর শিখেছে। এতগুলা লোক, কাউরো মাথার কি বুদ্ধি ছিল না? কেন আমরা এই জাতিকে ঠকাচ্ছি? এখন ঠকাতে ঠকাতে দেখা গেল আমরা ইতিহাসে যা পড়েছি বর্তমানে বাংলাদেশে তাই কায়েম হয়ে গেছে। আমরা ইতিহাসে পড়েছিলাম বদরের যুদ্ধে সাহাবীরা শাহাদত বরণ করেছেন। আমরা ইতিহাসে শুনেছি, পড়েছি ওহুদের যুদ্ধে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। রসুলের 27টা যুদ্ধে অসংখ্য সাহাবীরা শাহাদত বরণ করেছেন। আমরা দেখি নাই, আমরা শুনেছি ইমাম আবু হানিফাকে জেলখানার ভিতর বিষ পান করে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা দেখি নাই, শুনেছি হাসানুল বান্না তিতুমির এবং সেই মিশরের সাইয়েদ কুতুব শহীদ, তাকে ফাঁসির কাস্টে ঝুলে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এটা শুনছিলাম, কিন্তু পরবর্তীতে এই স্বৈর শাসকের আমলে দেখলাম ওই শোনা কথা আর হবে না, দিব্যি চোখে আমরা দেখেছি। আব্দুল কাদের মোল্লা যেদিন ফাঁসি দেয় 10টা 1 মিনিটে আমি তখন কাহালুক হচ্ছে কালীপাড়া মাহফিলে, হা হা হা, ইস, সবার মানুষের কাঁদন দেখে আমার মাথা ঘুরে গেছে। আহা, হে আব্দুল কাদের মোল্লার যেদিন ফাঁসি হবে সেই দিন রাত 9টার সময় বলিচ্ছে যে স্যার আপনার তো আজ ফাঁসি। কয়টার সময়? কোথায় আপনার আর 3 ঘন্টা টাইম আছে। কয় ঘন্টা? 3 ঘন্টা। তো 3 ঘন্টার মধ্যে আমি কোনো 2 ঘন্টা ঘুম পারবো।
সুবহানাল্লাহ খোলেন না। এটা ফাঁসির আসামি, 3 ঘন্টা পর ফাঁসি হবি, তাক বলেছে স্যার আপনার কোন 3 ঘন্টা পর ফাঁসি, তখন বলছেন আমি 2 ঘন্টা ঘুম পারবো। আচ্ছা আমাকে ঘুম ধরবি? তাহলে কি ইমানের লোক, কি ইমানের লোক! 2 ঘন্টা ঘুম পারিছে, পারার পর চেতন পাচ্ছে, করছে কি সময় হচ্ছে? করছে না এখন 1 ঘন্টা বাকি। তখন উঠে উজু করে আবার পোশাক টোশাক পরে একে নামাজ কালাম পরে পুলিশ নিয়ে চলে যাচ্ছে। করছে না পুলিশ লাগবে কে? করছে হ্যান্ডকাপ লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি চলে যাচ্ছি। তো ওই পুলিশ বাহিনীর আগেই চলে যাচ্ছি। কি মান, কি মান! কাদের মোল্লা ফাঁসি হলো। মীর কাসেম আলী সারা বাংলাদেশে একটা অর্থনীতিবিদ, ইসলামী ব্যাংকের যিনি রূপরেখা দিয়েছিলেন, এই মানুষগুলা তারা নিজের চোখে আমরা দেখলাম ফাঁসির মঞ্চে ঝুলে তারা দুনিয়াতে একবারে এমন একটা নিদর্শন রেখে গেছেন, আমরা ফাঁসির কাছতে ঝুলে আমরা দুনিয়ার থেকে বিদায় হতে রাজি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়। কি আদর্শ দেখতে চান? আমাকে যে রাজাকার বলেন, এই নন্দীগ্রাম থানাত কে কে রাজাকার ছিল আমি এখনো নাম লিখে দিতে পারবো। কাতমের রমান মুন্সি, ভুসকুরের বক্কার হাজি, চাকলমার সৈয়দ আলী, আর পাগড়াপাড়ার হাতিম, লাগরার হচ্ছে ইসমাইল, আর হচ্ছে খন্নার আপু, আর চৌদুকি বুলুর ভাগিতা ছিল 5 জন। মিয়া এখনো লিখে দেওয়ার পারবো। এরা হিন্দুকের বাড়ি লুট করছে, এরা করছে কি, আমি একে সাক্ষী, আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি। ওরা করে কি, টিনের মধ্যে হাজাক তুলছে দুটো, টিনের মধ্যে হাজাক তুলে ওই ম্যানটার সদাইকে গোল করে কাটিছে। কথা কয় না রে। আরে টিনে তখন কেরোসিনের জের আছেন না, ওই জেরের মধ্যে তালা আলোক করছে, করে ওর মধ্যে হেজাক থছে, থুইয়া ম্যানটার সোজা গোল করে কাটছে, বড় বাঁশের সাথে ওই 2 টিন টাঙ্গেলেছে, একজন ওই পার একজন এই পার। আর ওই ম্যানটার তফার থেকে ওই সরাগাড়ি ব্রিজের থেকে পাতার দিয়ে পাতার বাড়া যাচ্ছে, ওটি একদল করছে, ওই দিয়ে মিলিটারি আসিচ্ছে। এই আলো তো একে গাড়ির আলো, ওই দেখে ওরা বাইরে করতেছে, মোটা জিনিস লুট করছে। জামাতের একটা লোক ওখানে যায় নাই, একজনও যায় নাই। যারা মাল হিন্দুকে লুট করেছে তাদের বাড়িতে খুঁটে খাওয়ার দানা নাই। যুধিষ্ঠির মাস্টার পাতার বেড়া দান প্রমাণ দেব। আমার বড় ভাই নাসির মাস্টার একসাথে চাকরি করছে, যুধিষ্ঠির মাস্টার। এই যুধিষ্ঠির মাস্টারের 4টে গরু নিয়ে এসে ওই আমার চাচাতো ভাই জুব্বারের বাড়িতে ছিল। আমার আব্বা করছে, মূল সাহেব গরু আপনার বাড়ি না, আমার বাড়িতে রাখবে না, ওরকে বাড়িতে রাখো। ওটি রাখিছে, আমরা লিয়ে যা খ্যার দিছি, আর কচি তোমরা আইলে কোন গরু আবার লিয়ে যা লাগবি, ফাজলে মদান করো না, পরে যে আবার লিবে না তা নয়। ওরা ঘুরে আসার পর আবার গরু লিয়ে চলে গেছে।
মিয়া। আর আমাকে কয় জামাতেরা হিন্দুর বাড়ি ভাঙ্গে, মন্দির ভাঙ্গে, একটাও প্রমাণ পাবেন না। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির একটা লোক কোনো অমুসলিমের বাড়িতে আক্রমণ করে না। আমরা নিদর্শন দিয়েছি। পিটার হাস এসেছে আজ, আমেরিকার এক দল আছে, তারা বলেছে আজকে যে এই জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লোকেরা হিন্দুকে মন্দির বাড়িঘর পাহারা দিয়েছে। আমরা এত পাহারা দিয়েছি ছোট কুঞ্চি পাতারে পাড়া, তারপরও নাগরকান্দি একজন খেরের পালা আগুন লেগে দিয়েছে, কোনো ইস্যু হচ্ছে না। তামাক করছে হুজুর খেরে ভাঙ না, ওটা হয়তো বিড়ি খায় কেউ ফেলে দিয়েছিল, ওটা মাং না, তোমরা হইচই করো না। করছে হুজুর তাও যে বাড়িতে এসে দেখে গেছেন আলহামদুলিল্লাহ। আমরা যদি এদেশে ইসলাম যদি আপনারা কায়েম করতে পারেন নির্বাচনের মাধ্যমে, ও মুসলিমরা তারা মায়ের কোলে বসবাস করবে, মায়ের কোলে বসবাস করবে। আমাকে তিনজন অমুসলিম বলেছেন আমার থানারই, তারা বলেছেন ভাই আমাদের কাছে ভোট চাবার যায়, যা কয় কুত্তার বাচ্চা তোরা যদি ভোট না দিস তোরকে বাড়ি ঘর থমো না। তা আমি কোনো কোন দল কষে কচে কানে কানে কোয়া লাগবি। পরে দেখি হ্যাঁ কুত্তার কথা কি উই দে কুত্তালি। হ্যাঁ কথা আমি আপনাদেরকে বলছি এই কথাগুলি কেন, এই অকারেন্সগুলো এই বাংলাদেশে হয়েছে কি হয়নি, তাহলে এইগুলিকে বন্ধ করা দরকার। কি দিয়া করবেন? এই কোরআন শরীফ করে একটা কোরআন শরীফ নিয়ে আসেন এখন। এইগুলি অকারেন্স যেগুলা ব্যারাম, এরই ওষুধ কোরআনে নাই, আছে না নাই? এখন কোরআনের কথা হবে, খুব খুব স্ট্রিক্টলি আপনার ব্রেনটা খুলে রাখবেন। আমার আল্লাহ কোরআনে বলছেন, কি বলছেন? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহার 124 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে যারা আমার নসিহত, আমার জিকির, আমার বক্তব্য, আমার উপদেশ শুনল এবং আমার উপদেশের পথে না চলে বুকটা মুখটা অ্যাবাউট টান করলো, বিপরীত মুখে চলা শুরু করলো, আমার আল্লাহ বলছেন তাদের জন্য দুনিয়াতে জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে। কি কি জীবিকা বোঝেন? জীবিকা হলো জীবনের সাথে যে যে কাজ জড়িত এইগুলি আল্লাহ সংকীর্ণ করে দেবে। কার কথা? তাহলে জীবিকার সাথে অশান্তিও কোনো আমাদের সাথে। আমি দুনিয়াতে আজকে অশান্তি, এটা কি জীবিকার অংশ নয়? এটা কি শাস্তি নয়? দেখেন না কে এই জামাত ইসলামী বাংলাদেশ সহ যারা মামলা খেয়েছি, এই 5 নম্বর থেকে শুরু করে নন্দীগ্রাম থানার এমনও মানুষ গেছে দিনের পর দিন সর্ষের জমির ভেতর শুয়ে আছিলেন।
হ্যাঁ, এই নন্দীগ্রাম থানার সবচেয়ে সবচেয়ে কষ্ট দিয়েছে দামগাড়া গ্রামের মানুষে। একটা দিন আমি যা দেখি একটা পুরুষ নাই, খালি মেয়ে মানুষ। দামান বাইসে আছে, বিদ্যা বানাচ্ছে। আরে রে, তার মানে হাসিনা জানে আমি তো বিদ্যা, সেদিন এরকম বিদ্যা বানা তুই, এতই মনের ঝাল। তাহলে আল্লাহ বলছেন, তো সেদিন তো করছি, ওটা আমি জানি না, পাগল। অমুসলিম ভাইয়েরা, আপনাদের কোনো টেনশন নাই, ঝাড়িয়া ভোট দাঁড়ি পাল্লার দিবেন। আপনাকে পর দিতে যা করা লাগে তাই করো, দরকার হলে 5টা চৌকিদার দেবো এক এক গাঁৱত। হ্যাঁ কতক্ষণ ওরা যাতে কবার না পারে যে জামাত ক্ষমতায় গেল, ইসলামী দল ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতায় গেল, যাতে কবার না পারে হিন্দুকের বাড়ি লুটপাট করছে। আমাকে চাউলি কেবেন খায়, ওরকে বাড়ি যে কি করবো রে পাগল। ওরা আমাকে আমানত। রসুল বলছেন কিয়ামতের ময়দানে সংখ্যা লঘুর উপর যদি সংখ্যা গরিষ্ঠরা অত্যাচার করে দুনিয়ায়, কিয়ামতের দিন আমি রসুল ওই অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহর দরবারে বিচার করব। এর উপর কথা আছে? কেউ প্রমাণ দিতে পারে? এই পুনিয়াল, কালিশ, তারপরে হাটু আলাইপুর, করি, ছোটকুঞ্চি, পাতারে পাড়া, আপনার পান্তাগাড়ি, তারপর কচুগাড়ি দিয়ে যত অমুসলিমের গাঁও আছে, চাত্রাগাড়ি, মূলকুড়ি, নাগরকান্দি, এগুলো হিন্দুদের সাথে আমার মুখস্থি। আমরা খালি জামাত দিলাম করে মসজিদত বক্তৃতা দিই না, হিন্দুকে কোন বাড়ি কেঙ্কা মোট জানি, খালি কত কোনো টেনশন নাই, কত হুজুর ফাটান ফাটে গা তুমদমের কথা ঠিক কিনা? কেন ফাটাবো? আমার আল্লাহ বলছেন, যদি তোমরা কোরআনের নসিহত শোনার পর মুখটা আবার টান করো, আমি আল্লাহ বলে দিচ্ছি দুনিয়ার জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে, আর তোমাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠানো হবে। আপনাকে অন্ধ হয়ে উঠতে চান তাহলে কার পথে চলতে হবে? আল্লাহর পথে। আমার আল্লাহ বলছেন। তারপরে ওই লোকগুলো বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমাদেরকে কেন অন্ধ করে উঠালেন? তারা বলবে যে, তখন আল্লাহ বলবে যে আমার কোরআন শরীফে আয়াত তাৎকা আয়াতুনা, ওখানে আয়াত সমূহ ছিল কোরআনের ভেতরে, তোমরা এই আয়াতগুলিকে ভুলে গিয়েছিলে। ঠিক আমাদের সমাজে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তওবা, তিল্লা, হজ, উমরা, এগুলো দুই সাইডে করে বিরাট সুফি সাজিয়েছে। সবচেয়ে বড় ইবাদত হলো আল্লাহর আইন চালু করার আন্দোলন করা। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সবচেয়ে উত্তম কাজ হলো জান আর মাল দিয়ে আল্লাহর আইন চালু করার কাজ। আপনারা জানেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে তোমরা যদি আল্লাহর আইন চালু করার কাজ না করো, তোমাদের কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করব না। আল্লাহর আইনের নামই হলো ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর আইনের নাম কি? আল্লাহর আইনের নাম কি? ইসলাম। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ যদি তোমরা তালাশ করো, গ্রহণ করো, তার আন্ডারে যদি তৃপ্তি সহকারে ইবাদত শুরু করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইকুবালা মিনহু, তোমাদের মধ্য থেকে একটাও ইবাদত আমি কবুল করব না। কবুল তো করবই না, কিয়ামতের দিন তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হবে। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ তালাশ করা যাবে না, কথা ঠিক কিনা? আমরা এই বাংলাদেশে আওয়ামীবাদ, জাতীয়তাবাদ, ন্যাশনালিবাদ, সোশ্যালিজমবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কত বাদ দেখলাম, সব বাদের বক্তৃতা হয়। জামাতের বক্তৃতা করলি ধর, কি কথা রে, পিচ্চিয়ানা রাজনীতি করে, তারই পোস্টালত নাম না দিলে ওই পোস্টাল মোট বাতিল করে কয় শোভা হতে দেব না। আবার হাত পাও ধরে ডেকে নিয়েছে, ওর কেনে নাম বদলে, ওর কেনে অনুযায়ী নাম বদলে, এর পাঁচজন ওর পাঁচজন দিয়ে তারপরে সভা করা লেগেছে। আর জামাতের নেতা আমরা কতদিন হচ্ছি রে, 65 বছর হলে বয়াত, একটা পোস্টালত
নাম নাই।
কোন জামাত নেতা আমাকে নাম নেই। কোথাও ওর নাম দিলে পুলিশ আসবি বা নুরমুলের নাম দেওয়া হবে না, আনোয়ারের নাম দেওয়া হবে না, তে কার নাম দেবো? ওই পিচ্ছি ওয়ার্ড সভাপতি রে কাম করে খারে মানুষের বাড়ি, ওরা নেতা বানাচ্ছে কাক, ওই দেয় কাম করে খায় গরিব মানুষ। তার মানে কি উই যা তোর মাথার উপর দিয়ে উঠপার না পারে। হ্যাঁ কথা কর। আর আমাকে জামাত ইসলামের আইন কি, আমার থেকে যদি কেউ যোগ্যতা সম্পন্ন লোক এই ইউনিয়নে এই থানায় যদি তৈরি থাকে, আমরা তার সামনে দিয়ে তার পিছনে আমরা থাকবো। এটাই হলো জামাতের আদর্শ। আর মোট অল্প শিক্ষিত লোক গরিব মানুষ নেতা বানাতে হচ্ছে বছরের পর বছর। বাপরে, সেগুলোর আবার গরম কি, ভেঙর যা বিষ ছিটেছে ঢোলত করে, আমি আবার জমি দেখতে গেছি, ওই বিষ ছিঁড়ে তার গান করছি, কি ফুর্তি হাসিনা ক্ষমতা দেয়। আজও আসরের নামাজ পড়ে আমি 4 বিঘা জমি পাতার দেখেছি, তোরা খাইতে কি করবো, 2 দিন গেল, আজ দিয়ে 3 দিন হাতে জমি যা পাতার যা দেখি ডানে আলে বাইরের ডানে যেগুলো জমি তার থেকে 100 গুণ বেশি ধান আমার। তুই খাইতে কি করে? আল্লাহ কোরআনত কাছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া আকদামাকুম, হে ইমানদাররা তোমরা আমাকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। এই মাঠে আমি মাহফিল করেছি, এই জায়গার প্যান্ডেল মন ছিল ময়জুদ্দিন হামিদি সাহেবের বেটা শামসুজ্জোহা, মুখের দাঁত পড়ে গেছিল। কথা।